আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাবো চার রকম ডাল দিয়ে সবজি ডাল, যেটা আমরা একদম বাংলাদেশের গ্রামের বা শহরের হোটেলগুলোতে খেয়ে থাকি, যেটা আপনারা খেতে পারবেন শুধু পরোটা বা ভাত দিয়ে। আমি এখানে ভাত দিয়ে নিয়েছি, সাথে কিন্তু আছে কচকচে কাঁচামরিচ। তাহলে আর দেরি না করে চলেন ভিডিওটা দেখি। Hello viewers, welcome to Disha's cookbook. আজকে চলেন শিখে নেই আমরা একদম হোটেলের মতন করে ডাল দিয়ে সবজি রান্না, যেটা আমরা সকালবেলায় হোটেলে গেলে গরম গরম পরোটার সাথে সবজি ডালটা খাই, ঠিক সেভাবে রান্নার চেষ্টা করব। এখানে আমি প্রথমেই বুটের ডাল গতকালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, যেটা আমি এখন ভালো করে ধুয়ে একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ দিব। তবে হ্যাঁ, পানি এই পরিমাণ দিতে হবে যেটার ভিতরে আমি আরও তিন ধরনের ডাল এবং সবজিটা দেওয়ার পরে সেদ্ধ হয়ে যাবে, তারপরেও কিছু পানি অবশিষ্ট থাকবে, কারণ এর ভিতরে কিন্তু আমি আর এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। এখানে ডালটা যখন আমি হলুদ দিয়ে একটু জাল দিয়ে নিয়েছি, উতলানোর পরে কিন্তু ডালের উপরে সবসময় এরকম একটা ফেনা জাতীয় ওঠে, যেটা আসলে ফেলে দিতে হয়। ফেলে না দিলে ডালটা খেতে মজা লাগে না বা দেখতেও সুন্দর লাগে না। আমি এখানে একটা হচ্ছে কাঠির সাহায্যে আমি ফেনাগুলো ফেলে দিলাম। এরপর আমি নিয়ে নিব হচ্ছে বাকি তিন ধরনের ডাল। এখানে আমি ছোট্ট একটা কোটাই করে আমি প্রথমে মসুরির ডাল দিয়ে দিলাম, এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা ভাজা লাগবে না, এভাবে দিলেই হবে। এরপর আমি নিয়ে নিলাম হচ্ছে মাসকলাইয়ের ডাল। এই তিন ধরনের ডাল ভালো করে মিক্স করে এটাকে ভালো করে আমি ধুয়ে নেব, কারণ এই ডালের সবজি আর ডালটা যখন রান্না হবে, এটা যখন আপনি পরোটা দিয়ে বা ভাত দিয়ে খাবেন বা শুধুও যদি খান, কী যে মজা লাগে। এটা আমি এখন ভালো করে ধুয়ে এর ভিতরে এক এক করে আমি সব কিছু অ্যাড করব। তো এখানে আমি প্রথমে পেঁপে অ্যাড করছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করবেন। তবে আমার কাছে মনে হয় সবজি ডালের ভিতরে পেঁপে, বরবটি, গাজর, আলু এ ধরনের জিনিসই খুব ভালোভাবে যায় এবং খেতেও অনেক বেশি মজা লাগে। তো প্রথমে আমি একটু পেঁপেটা দিয়ে দিচ্ছি, কারণ পেঁপেটাও যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগবে। প্রথমে বুটের ডালের সাথে আমি পেঁপেটা সেদ্ধ করে নেব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে পাঁচ থেকে ছয় কোয়া রসুন কুচি। আর দেওয়ার পরে ভালো করে নেড়ে কিছু সময় আমি বুটের ডালের সাথে পেঁপেটা একটু সেদ্ধ করে নেব। এখন যখন পেঁপেটা একটু সেদ্ধ হয়ে এসেছে, এর ভিতরে আমি এখন বাকি যে তিন ধরনের ডাল আমি ধুয়ে নিয়েছিলাম সেই তিন ধরনের ডাল দিয়ে দিলাম। এটা ভাজা লাগবে না, মুগ ডালটা অনেকে মনে করেন যে না ভাজলে হয়তো বা খাওয়াই যায় না, না এটা ভাজতে হবে না, জাস্ট মুগ ডালটা এভাবে ধুয়ে তিন ধরনের ডাল দিয়ে রান্না করলেই হবে। তো এখানে আমি যেহেতু চার ধরনের ডাল দিয়েছি, সবজিও আমি চার রকম বা পাঁচ রকম দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু বাকি যে সবজিগুলো আমি দিতে চাচ্ছিলাম খুঁজে পাইনি। এই জন্য আমি এখানে বরবটি, আলু এবং আমি হচ্ছে পেঁপে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গাজর, পটল বা অন্য অন্য যে সবজি আপনারা খেতে পছন্দ করেন সেগুলো অ্যাড করতে পারেন। যাই হোক না কেন, আমি এখন সব কিছু দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। পরে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন।
ঝাল একটু বেশি হলেই মজা লাগে, যেহেতু সবজি আর ডালের পরিমাণটা অনেক বেশি থাকে, ঝাল একটু বেশি দিলেই মজা লাগে। কিন্তু আমার যেহেতু আয়া দাহিল আছে, এই জন্য আমার ছেলেরা খেতে পছন্দ করে না দেখে আমার আসলে ওইভাবে দেওয়া হয় না। এরপরে আমি কিছু পানি দিয়ে দিলাম, কারণ আমার পানি একটু পানির পরিমাণটা কম হয়ে গিয়েছিল, আমি একটু আন্দাজ করে দিতে পারিনি। তো কোনো সমস্যা নেই, আপনাদেরও যদি পানি কম হয়ে যায় সেক্ষেত্রে আপনারা একদম ফুটন্ত গরম পানি দিয়ে দেবেন, যেন সবজিটা সুন্দর মতন সেদ্ধ হয়ে যায় ডালের সাথে। এরপর আমরা ডাল ঘুটনি দিয়ে ভালো করে এটাকে একটু ঘুটে ঘুটে দিব, তাহলে কিন্তু সবজিটা একটু আধো ভাঙা আধো ভাঙা থাকবে, খেতে অনেক বেশি মজা লাগবে। বুটের ডাল বা সব কিছু একটু আধো ভাঙা আধো ভাঙা থাকবে, সো ওইটা খেতে অনেক বেশি মজা লাগে। আমি আসলে রান্নাটা নিজে নিজে রান্না করতে করতে শিখেছি। আর আমার Disha's CookBook-এ আমি রান্না দিই শুধুমাত্র যারা নতুন রাঁধুনি আছে, আর আমার রান্নাগুলো আমার ছেলেরা অনেক পছন্দ করে, তো আমি ওদের জন্য অনেক সময় রান্নার ভিডিওগুলো দেই, কারণ আমার আয়াদাহিল অনেক সময় দেখে এবং বলে যে আমরা যখন দূরে কোথাও পড়তে চলে যাবো মা তোমার রান্না দেখে দেখে আমরা রান্না করে খেতে পারবো। তো সব কিছু মিলায় আসলে আমার রান্না দিতে ভালোই লাগে। তো চলেন এরপর দেখি আমি হচ্ছে এর জন্য আমি অনেক বেশি করে পেঁয়াজ এবং রসুন কেটে নিয়েছি। রসুন পেঁয়াজের পরিমাণ যত বেশি দিবেন তত কিন্তু খাওয়ার ডালের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো আমার ডালটা বেশ কত সময় থেকে আমি হচ্ছে নেড়ে চেড়ে, কারণ এটা যখন আপনি পানি দিয়ে দিবেন ডালটা একটু টেনে আসবে, সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। আর ডাল ঘোটার পরে ভালো করে এটাকে নাড়তেই থাকতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর একবার যদি পোড়া গন্ধ চলে আসে তখন কিন্তু আর আসলে খেতে ভালো লাগবে না, একটা পোড়া পোড়া ঘ্রাণ চলে আসবে। তো এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে কতক্ষণ টানায় নিব। আর ডাল বেশিও টানানো দরকার নেই, কারণ ডাল যত ঠান্ডা হয় তত কিন্তু ডালটা ঘন হতে থাকে। এই জন্য আপনি যতটুকু ডাল রাখতে মানে ডালের পানিটা রাখতে চাচ্ছেন, ঘনটা যতটুকু রাখতে চাচ্ছেন আপনি সেইভাবেই রাখবেন। আমি এই পর্যায়ে এখন ডালে বাগার দিয়ে দেবো। আমি প্রথমে এলাচ দিয়ে দিলাম, কারণ একটা ফ্লেভার আসবে অনেক সুন্দর। দারচিনি দেওয়ার দরকার নেই, আমি এখানে হচ্ছে এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে কিন্তু একটা অনেক সুন্দর সবজি সবজি ডালের একটা অথেন্টিক ফ্লেভার আসে। এরপর আমি দিয়ে দিলাম সামান্য আস্ত জিরে। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা অনেক সুন্দর করে ছোট ছোট করে কুচি কুচি করতে হবে। আর পেঁয়াজটা কুচি করার পর আমি কিছু সময় ভেজে নিয়ে আমি আস্তে আস্তে এর ভিতরে রসুনও দিয়ে দিব। মূলত আমার ডাল বাগার যেভাবে দিই সেভাবেই দিতে হবে। তবে আমি এখানে এলাচ অ্যাড করেছি, আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করব না। আমি আর অন্য কোনো মশলা অ্যাড করিনি। অন্য কোনো মশলা অ্যাড করলে এটা থেকে একটা অথেন্টিক যে সবজির ঘ্রাণ, ডালের ঘ্রাণ, এটা থাকবে না। এরপর আমি রসুন অ্যাড করেছি, সাথে শুকনো মরিচ দিয়েছি, এটা আপনার দিল, আর তেজপাতা দিয়েছি। আপনারা চাইলে শুকনো মরিচ দিতেও পারেন, নাও পারেন, তবে বললাম না ঝাল ঝাল খেতে অনেক বেশি মজা লাগে। আর ডালের কালারটা বা ডাল সবজির কালারটা সুন্দর রাখার জন্য সবসময় পেঁয়াজের ভিতরে একটু হলুদ দিয়ে পেঁয়াজ রসুনটা ভাজতে হয়। তাহলে যখন আপনি বাগার দিবেন তখন কিন্তু আপনার ডালের কালারটা সবসময়, আপনি যতবারই ডাল জাল দেন না কেন, ডালের কালারটা একদম সেই প্রথমকার মতনই সুন্দর থাকবে। এখানে আমি পেঁয়াজ রসুনটা একটু ভেজে ভেজে একটু ব্রাউন করে ফেলেছি। বেশি ভাজা যাবে না, কারণ এটার ভিতরে একটু তিতকু ভাব চলে আসবে যদি আপনি রসুন পেঁয়াজটা খুব বেশি ভেজে ফেলেন। আমি বারবারই বলছি, অনেক অনেক পাকা রাঁধুনি আছেন, আপনারা আমার ভুল ত্রুটি ধরবেন না। যারা নতুন রাঁধুনি একেবারে রান্না করতে পারেন না, আপনারা তারা এই ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটা হচ্ছে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। তো এখানে আমি বাগারটা দিয়ে দিয়েছি। আমি রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে এই পর্যায়ে কিন্তু জাস্ট নেড়েই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তাহলে আজকে আমার সবজি খিচুড়ির রান্নাটা এই পর্যন্তই। যাদের কাছে ভালো লেগেছে, যারা ভিডিওটা দেখেছেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু এই সবজি খিচুড়িটা বাসায় ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। তা আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।